এটা হচ্ছে আলু কা পরাঠা, আর এই আছে হচ্ছে ফুলকপির সবজি, আর এই হচ্ছে মিষ্টি। তো ঠিক আছে,
তো আমি যাচ্ছি বাজারে টমেটোর আর গরম মশলা আনতে। তো চলো যাই বাজারে, দেখি এখানে সামনে।
আমাদের গাড়ি এই যে তিরপল ফির বেঁধে একদম পুরো কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ। আর আমরা ওখানে দড়িটা বেঁধে দিচ্ছে, লাস্ট এসছে। আর যে কাঁটাতে আমরা প্রথমে কাটা করেছিলাম, তো আবার লোড করার পর এসে এখানে এসে আমরা কাটা করছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন বাজছে সকাল আটটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো কালকে আমরা যেখানে খাওয়া দাওয়া করেছিলাম রাতে, তো সেখানে খেয়ে দিয়ে রামদা বলছে আমার ঘুম পেয়ে গেছে, আর রাতও অনেক হয়ে গেছিলো, ওই জন্য আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। তো ওখান থেকে দিয়ে ভোর পাঁচটা তিনটের সময় গাড়ি ছাড়ার কথা ছিল, আর গাড়ি ছেড়েছি পাঁচটার সময় আমরা। তো আমরা আছি এখন হচ্ছে তেজপুরে, আর আমরা এখান থেকে যাব খড়পেটে। আর খড়পেটে গিয়ে আমাদের গাড়িতে পাট লোড হবে, পাটের ভাড়া হয়েছে, তো ওখানে আমাদের যেতে হবে, গিয়ে গেলেই আমাদের লোড হয়ে যাবে। তো আমাদের একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ওই জন্য আমাদের যেতে একটু দেরি হচ্ছে। পার্টি ফোন করেছিল, কথা হয়ে গেছে, এক ঘন্টা আমরা টাইম নিয়েছি, এক ঘন্টার মধ্যে আমরা খড়পেটিয়া ওখানে লোডিং পয়েন্টে পৌঁছে যাব। তো দেখা যাক আমরা কখন পৌঁছাই। আর এবার একটু ভালো লাগছে, কারণ হচ্ছে যে আমরা মানে রিটার্ন ভাড়া পেয়ে গেছি, এবার আমরা বাড়ির দিকে যাব, ওই জন্য একটু আলাদাই ভালো লাগছে, অন্যরকমই একটা ভালো লাগছে। ঠিক আছে, চলো আমরা যাই, গিয়ে তাহলে আমাদের পাটটা লোড করি। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি খড়পেটিয়া, আর এখন বাজছে দশটা, আর আমাদের এখান থেকে যেতে হবে এখনো চার পাঁচ কিলোমিটার যেতে হবে নাকি রামদা?
না না, এই সামনে এই আড়াই তিন কিলোমিটার, দু কিলো, দু থেকে আড়াই কিলোমিটার এরকম।
আড়াই তিন কিলোমিটার যাওয়ার পরেই আমরা লোডিং পয়েন্টে পৌঁছে যাব। এটা খড়পে খড়পেটিয়া মার্কেট পার হচ্ছে। তো আমরা যাচ্ছি লোডিং পয়েন্টে, আর ওই সামনে স্কুটি নিয়ে যাচ্ছে আমাদের পার্টি, আর আমরা এখন লোডিং পয়েন্টে যাচ্ছি। তো আমাদের লোডিং হবে, তার জন্য আমাদের গাড়িটা কাটা করতে হবে। আর এই আমাদের গাড়ি এখন কাটায় উঠছে।
এই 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 ইউটিউবের মধ্যে বুড়া
তো বন্ধুরা আমরা চলে এসেছি গোডাউনে, যেখানে আমাদের গাড়ি পার্ট লোড হবে সেই জায়গায় আমরা চলে এসেছি। আর এই হচ্ছে গোডাউন, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এইখানে এই যে সব রেডি হচ্ছে পার্ট, ওই দেখো দেখতে পাচ্ছ। এখন আমাদের টাইম লাগবে এখানে মিনিমাম আধ ঘন্টা দেড় এক দেড় ঘন্টা এখানে লাগবে, তারপরে আমাদের গাড়ি লোড হবে। তো ঠিক আছে চলো তাহলে আমরা এখন এখানেই থাকি আর দেখি রামদা বলছে বাজার যাবে কিছু আনতে, আর আমাদের রান্না টান্না এখানেই হয়ে যাবে, আর এখানেই খাওয়া দাওয়া হয়ে যেতে পারে, ঠিক আছে। বন্ধুরা এখন বাজছে হচ্ছে এগারোটা, আর রামদা আমাদের বাজার গেছিলো রান্নার মাল আনতে। কি রান্না হবে আজকে? ডিম। আজকে আমাদের ডিম রান্না হবে, তো সেই জন্য ডিম আনতে গেছিলো রামদা।
হ্যালো, हाँ बोल रहा है बाबू, हम टू नाइन एट गाड़ी का ड्राइवर बोल रहे हैं।
আর আমাদের আমার জন্য এই নাস্তা নিয়ে এনেছে, এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে এটা হচ্ছে আলু কা পরাঠা, আর এই আছে হচ্ছে ফুলকপির সবজি, আর এই হচ্ছে মিষ্টি। তো ঠিক আছে চলো তাহলে নাস্তা করে নিই। তো বন্ধুরা আমাদের গাড়ি ওইখানে লোড হচ্ছে, আর রামদা বাজার গেছিলো কিন্তু টমেটোর আর গরম মশলা আনতে ভুলে গেছে। তো আমি যাচ্ছি বাজারে টমেটোর আর গরম মশলা আনতে। তো চলো যাই বাজারে, দেখি এখানে সামনেই আছে দোকান বলছে রামদা। তো আমাদের এই যে টমেটোর আর গরম মশলা নেওয়া হয়ে গেছে, আর এবার যাচ্ছি আমি গাড়ির কাছে। আর এই রাস্তাটা থেকে আমরা এইদিকে ঢুকেছি, দেখো এই সাইডটায় আমরা ঢুকেছি, এটা হচ্ছে রাস্তাটা, আর এই রাস্তাটা থেকে এইদিকে ঢুকেছি, আর এইদিকে ঢুকে সোজা যেতে হবে এখন। আর এইখানে একটা এই যে রামকৃষ্ণ মিশন মতো কি একটা আছে এখানে, আর এখান থেকে এই ডান দিকে একটা স্কুল আছে, স্কুল এটা। আর এই স্কুল, আর স্কুলের সামনে এই যে এই গেট দেখতে পাচ্ছ, আর এই গেটের গেটের ভেতরে আছে আমাদের গাড়ি। এটাই হচ্ছে পাটের গোডাউন, আর এইখান দিয়ে আমাদের ঢুকতে হবে ছোট গেট দিয়ে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, ঠিক আছে। হ্যালো, কি করছো তুমি?
ওইখানটা একটু মানে পরিষ্কার করে নিলাম, কাদা কাদা হয়ে যেত।
তো আমাদের গাড়ি এবার এই লোডিং এ লাগাচ্ছি, লোডিং হবে।
के लिए ये।
তো আমাদের লোডিং স্টার্ট হয়ে গেছে, দেখা যাক কতক্ষণে লোডিং হয়। মিনিমাম দু তিন ঘন্টা লাগবে লোড হতে। তো ততক্ষণ আমাদের এই রান্নার সব রেডি করা আছে, বের করা আছে, তো আমাদের রান্নাটাও চাপিয়ে দেবে রামদা, ঠিক আছে? তো চলো তাহলে রান্না করে খাওয়া দাওয়া করতে করতে আমাদের লোডিং হয়ে যাবে, ঠিক আছে? এইগুলো সব হচ্ছে এমনি পাট রাখা আছে, আর ওই যে দেখতে পাচ্ছ বান্ডিল করা আছে, এইগুলোকে ওখানে মেশিনের দলায় মানে চিপে বান্ডিল করে তবে হচ্ছে। আর আমাদের গাড়িতে আমাদের আর আমাদের গাড়িতে নব্বই বান্ডিল নব্বই বান্ডিল পাট লোড হবে আমাদের গাড়িতে। তো নব্বই বান্ডিল যত টন হবে তত টনই আমরা লোড করবো। এমনি পাটের গাড়ি পুরো হাইট হয়, আর এগুলো সব রাখা আছে এমনি লুজ পাট, এগুলোকে সব বান্ডিল হবে। ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ বান্ডিল করে রাখা আছে, ওইরকম সব মেশিনের দ্বারাই বান্ডিল করছে, হাতে করে টাইট করে করে। তো বন্ধুরা আমাদের রান্না এখন বন্ধ আছে, কারণ হচ্ছে আমরা এই পাটের গোডাউনে আছি, তো এখানে রান্না করা যাবে না, এখানে রান্না করা বারণ আছে, তো ওই জন্য আমরা রান্না করতে পারছি না। এখন দেখা যাক কতক্ষণে লোড হয়, তারপরে আমাদের রান্না হবে। কিছু করার নেই এখানে, মানে রান্না করা মানে খুব রিস্ক, ওই জন্য বললো যে এখানে রান্না করা যাবে না। তো দেখা যাক কখন লোড হয়, তারপরে আমাদের রান্না হবে। তো বন্ধুরা তিনটে বেজে গেল, আমাদের গাড়ি এখনো লোড হয়নি, আর যেখানে লোড হচ্ছে ওখানে রান্না করা যাবে না, ওই জন্য আমি আর রামদা যাচ্ছি এখানে আগে হোটেলে, হোটেলে খাওয়া দাওয়া করবো কোথাও। চলো।
এইখানে খাবার হোটেল কোথায় আছে? হ্যাঁ, চারালিতে।
তো এখন যাচ্ছি, এখানে চারালি বলে জায়গা আছে, আর সেইখানে হোটেল আছে।
চারালি মানে হচ্ছে কি, আমরা বলি না চৌমাথা মোড়, অসমিয়া ভাষায় বলে চারালি।
হ্যাঁ হ্যাঁ, চৌমাথা মোড়, বুঝেছো তো? চারালি মানে হচ্ছে চৌমাথা মোড়, বুঝলে? তো এখন ওইখানে যাচ্ছি, খাওয়া দাওয়া করতে হবে। আর আমরা সব বাজার ফাজার করে আনলাম, টমেটো, গরম মশলা, ডিম সব রাখা আছে।
কালকে হবে, আর কিছু করার নেই।
ওটা কালকে হবে, খারাপ হওয়ার তো জিনিস নেই, কালকে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
রাতেও হোটেল
আর এই যে দেখতে পাচ্ছ গণপতি হোটেলে বোর্ড দেওয়া আছে, আর এটা হচ্ছে চৌমাথা মোড়, যেটা চারুলি বলে।
হোটেল খাবার হোটেল। এটা আপনার, এটা আপনার ওই উপরে উঠতে লাগবো,
হ্যাঁ, ওই দিক দিয়ে যান,
এমনি নিচে এখানে কোথাও হোটেল নাই?
ওই যে ওইদিকে আছে, ওই যে ওইদিকে ওই যে ওটা
কই
এমনি ভালো হোটেল, ভালো,
খাবেন ভাত?
ভাত, হ্যাঁ।
হ্যাঁ, ভালো। আপনি যান,
এগুলো কি একটু বেশি নাকি?
এগুলা আপনি ভাত খাবেন যাবেন দুশো টাকা আড়াইশো টাকা ভাত।
না একটু কমের মধ্যে?
ওই যে ওইদিকে দেন।
ঠিক আছে।
আমিও ভাবছিলাম
তো আমরা এখানে হোটেলে প্রচুর মেহেঙ্গা, তো যে কোনো হোটেলে খাওয়া যাবে না। ওটা দেখাচ্ছে যে এখানে প্রচুর মেহেঙ্গা, আড়াইশো টাকা বলে একজনকার,
দুশো।
দুশো। আমাদের গাড়ির লাইনে অত দামে খাওয়াই যাবে না, ফ্যামিলি রেস্টুরেন্ট ওটা। আর এইখানে বলছে একটা কম অল্প, মানে আমাদের গাড়ির লাইনের মতো আর কি খাওয়া যাবে। তো চলো দেখি এখানে। আর আমরা এখনো হোটেল খুঁজে পাচ্ছি না, এখানে ওপর নিচে সব দিকে ঘুরছি, এবার ওপরে উঠছি দেখি। ওপরে যাচ্ছি তো বলছে ওপরে, আবার নিচে যাচ্ছি। এর ভেতরে আছে মনে হচ্ছে, দেখা যাক কোথায় আছে। আর এই হচ্ছে হোটেল, আমরা পেয়েছি খুঁজে, সেই থেকে ওখান থেকে ঢুকে একদম এই ভেতরে। তো চলো তাহলে হোটেলে খাওয়া দাওয়া করবো। আর এই হচ্ছে আমাদের সবজি ভাতের থালি, এই যে দেখতে পাচ্ছ ডাল আছে, আর এটা একটা সবজি আছে, এই একটা সবজি, এই বেগুন ভাজা, তারপর চালু ভাজা, পাঁপড় আর ভাত। আর রামদার ওই সেম আছে। আর মাছ বলেছে নাকি, আর বলেছে চারা মাছ। তো ঠিক আছে চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? তারপর খেয়ে দিয়ে তারপর আবার আমরা আবার গাড়ির কাছে যাবো। আমাদের গাড়ি লোডিং কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ। আর এবারে তিরপলটা বাঁধা হচ্ছে, তিরপল বাঁধা হয়ে গেলেই দিয়ে তারপর আমরা গাড়িটাকে এখান থেকে বাইরে বার করবো, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের গাড়ি এই যে তিরপল ফির বেঁধে একদম পুরো কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ। আর রামদা ওখানে দড়িটা বেঁধে দিচ্ছে, লাস্ট দড়ি, তাহলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর দিয়ে এবার এখন চান টান করবো, সন্ধ্যে হয়ে গেছে, ঠান্ডা লাগছে, আমি তো চান করবো না, রামদা করবে চান। তো তারপর আমরা এখান থেকে চালান পাবো, তারপরে এখান থেকে বেরোবো, ঠিক আছে? তো এখন বাচ্চা হচ্ছে আটটা, আর আমরা লোড করে চলে এসেছি। আর যে কাঁটাতে আমরা প্রথমে কাঁটা করেছিলাম, তো আবার লোড করার পর এসে এখানে এসে আমরা কাঁটা করছি। তো বন্ধুরা আমরা গাড়ি কাঁটা করে চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের গাড়ি, এখানে রাস্তার ধারে লাগিয়েছি। আর এখানে একটা চায়ের দোকান আছে ওই যে সামনে, আর এখানে একটু চা খাবো, আর চা খেয়ে তারপরে এখান থেকে আবার বেরোবো, ঠিক আছে?
তো বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেছে, আর আমরা এবার বেরোবো এখান থেকে। আর হচ্ছে আমাদের যে মালটা লোড হয়েছে, এই মালটা হচ্ছে শ্রীরামপুর রিসরা যে আছে, রিসরাতে খালি হবে, ঠিক আছে। তো এবার আমরা চলতেই থাকবো, আর কোথাও ব্রেক হবে না। আজকে রাত ভোর আমাদের গাড়ি চলবে, ঠিক আছে। রামদা যতদূর পারবে নিয়ে যাবে, তারপর আমি তো আছি, কোনো টেনশন নেই। তো ঠিক আছে, চলো এবার আমরা এখান থেকে বেরোচ্ছি, চলতে থাকবো, ওকে। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া আজকে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা হচ্ছে ডাল দিয়ে ডিম দিয়ে ফ্রাই করা আছে, ঠিক আছে। আর সাথে আছে স্যালাড আর পেঁয়াজ, আর এই হচ্ছে রুটি। রামদার এই যে সেম আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। চলো তাহলে খাওয়া দাওয়া শুরু করে দিই, অনেক রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে আবার আমরা এখান থেকে বেরোবো। তো বন্ধুরা রাত ভোর গাড়ি চালিয়ে এখন আমি এলাম হচ্ছে বর্ডারে। বর্ডার সামনেই বর্ডার আছে, এখানে কিছুটা সামনে গিয়েই বর্ডার আছে, আসাম বর্ডারটা যে পার করবো। তো এখানে এসে রামদাকে তুলে দিয়েছি, কারণ বর্ডারে ঝামেলা আছে, কোথায় কি কাটা করতে হয়, কত পয়সা লাগে, এসব তো আমার ব্যাপার জানা নেই। তো ওই জন্য রামদাকে তুলে দিয়েছি। এবার রামদা বর্ডার পার করবে, পার করে তারপর আমরা আবার বেঙ্গলে ঢুকে যাবো, ঠিক আছে। আর এখন বাচ্চা হচ্ছে দেখো, এখন বাচ্চা হচ্ছে পাঁচটা বত্রিশ। তো ঠিক আছে, চলো তাহলে আমাদের এই ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ওকে। আরে রামদাকে এবার দিয়ে দিয়েছি, আর রামদা এবার বর্ডারটা পার করবে, ঠিক আছে, ওকে। চলো বাই।